মোহনপুর পঞ্চায়েতের পক্ষ থেকে মোহনপুরে আয়োজিত হল রক্তদান শিবির। উপস্থিত বিধায়ক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
গ্রীষ্মকালীন রক্ত সংকট মেটাতে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আয়োজিত হল সান্ধ্যকালীন রক্তদান শিবির ব্যারাকপুর মোহনপুরে। এই দিন রক্তদান শিবিরের আনুষ্ঠানিক উদ্বোধন করেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু, ব্যারাকপুর দুই পঞ্চায়েত সমিতির সভাপতি প্রবীর রাজবংশী, সহসভাপতি শুকুর আলী পুরকায়েত, মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর, উপপঞ্চায়েত প্রধান সব্যসাচী বিশ্বাস সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এই দিনের রক্তদান শিবিরে পঁয়তাল্লিশ জন রক্তদাতা রক্তদান করেন। এই রক্তদান শিবিরের আয়োজনে সহযোগিতা করে ব্যারাকপুর Voluntary Blood Donors Welfare Society. এই দিনের রক্তদান শিবির নিয়ে বলতে গিয়ে মোহনপুর গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত প্রধান নির্মল কর জানান,
আজকে রক্তদান শিবির আমাদের ব্লক থেকে আমাকে বিডিও সাহেব বলেছিলেন যে ইন- এটা ডিএমেরই অর্ডার। এই প্রখর গরমের মধ্যে রক্তের কিছু অভাব আমাদের রা- সব রাজ্যেই দেখা দেয়, সেই কারণে সরকারিভাবে আমাদের এই রক্ত দেবার জন্য বলেছিলেন। আমরা রাজি হই। গত পরশুদিন বলেছে, কালকে আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পে আরজি করের ডাক্তারবাবুরা এই ব্যাগ দিয়েছেন। আরজি আরজি করের ডাইরেক্টর সাহেব আমাদের এই বাসের অ্যারেঞ্জমেন্ট করে দিয়েছেন। আমরা আজকে প্রায় পঁয়তাল্লিশ জনের রক্ত এখানে দি- দিয়েছে, পঁয়তাল্লিশ জন ব্যক্তি রক্ত দিয়েছে।
ও কাকু, আমরা দিয়েছি ফার্স্টে, আমার গোলাপ কই?
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক, সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.